হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ইন্টারডিসিপ্লিনারি কোর্স অর্থাৎ আইডিসি। আইডিসিতে যে সমস্ত ছাত্রছাত্রীরা সেকেন্ড সেমিস্টারে সোশ্যাল ওয়ার্ক রেখেছো, আজকে তাদের সিলেবাসটি নিয়ে আমি আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো যে আমাদের সেন্টার জয়েন করবে এবং ক্লাস করবে, তারা সময় নষ্ট না করে আজই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নম্বরে অথবা 6295916282 নম্বরে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদেরই সাধ্যের মধ্যে শুধুমাত্র কিন্তু 999 টাকা মেজর কোর্সের স্টুডেন্টদের জন্য কোর্স ফি, আর যারা মাইনর কোর্সে রয়েছে বা মাল্টিডিসিপ্লিনারি কোর্সে রয়েছে তাদের জন্য কোর্স ফি হচ্ছে 699 টাকা। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে। তোমাদের কিন্তু ফুল মার্কস থাকবে, 60 মার্কসের পরীক্ষা হবে আইডিসি এই কোর্সটা অর্থাৎ সোশ্যাল ওয়ার্ক। ওকে, তো এখানে তোমাদের ইউনিট নাম্বার 1-এ থাকবে বেসিক্স অফ সোশ্যাল ওয়ার্ক। এখানে সোশ্যাল ওয়ার্কের মধ্যে ডেফিনেশন আমরা পড়বো, অর্থাৎ কাকে বলে, দেন হচ্ছে আমাদের নেচার মানে প্রকৃতি, and objectives of social work মানে এর লক্ষ্য এবং উদ্দেশ্যগুলো কি কি রয়েছে। দেন বলছে বেসিক ভ্যালুজ অ্যান্ড হচ্ছে প্রিন্সিপালস অফ সোশ্যাল ওয়ার্ক, এর মূল্য এবং তার মূল নীতিগুলো কি কি রয়েছে সেগুলো সম্পর্কে আমরা পড়বো। মেথডস অফ সোশ্যাল ওয়ার্ক মানে এর পদ্ধতিগুলো, প্রাইমারি অ্যান্ড সেকেন্ডারি মেথডস অর্থাৎ প্রাথমিক এবং গৌণ পদ্ধতিগুলো কি কি রয়েছে। Voluntary and professional social work definition, nature and হচ্ছে ডিফারেন্সেস, তাদের মধ্যে পার্থক্যগুলো আমরা জানবো। ইউনিট নাম্বার 2 রয়েছে আমাদের scenario of social work in India. এখানে হিস্টোরিক্যাল সিনারিও তোমার হচ্ছে of social work in India, origin and development. এখানে রয়েছে constructive works of Mahatma Gandhi, Jyotiba Phule and Vinoba Bhave. Okay, then রয়েছে social work in contemporary India, family planning, mental health issue and হচ্ছে community health problems in rural India. Unit number 3-তে রয়েছে রোল অফ সোশ্যাল ওয়ার্ক। এখানে আমরা পড়বো ফ্যামিলি, পরিবার, ম্যারেজ ডিসপিউটস, তোমার রয়েছে family welfare, rural and urban context, child abuse পড়বো, চাইল্ড লেবার পড়বো অ্যান্ড চাইল্ড ট্রাফিকিং পড়বো। খুব মানে ইন্টারেস্টিং প্রত্যেকটা টপিক আমি তোমাদেরকে পড়াবো ডিটেলসে। দেন ইউথ তোমার আনরেস্ট আছে, দেন জুভেনাইল, সরি এটা ডেলি কোয়ারি আছে, দেন ড্রাগ অ্যাডিকশন রয়েছে এবং ইউথস, দেন রয়েছে women, then domestic violence and হচ্ছে ওমেন ট্রাফিকিং।
দেন হিউম্যান রাইটস রয়েছে right to equality, right to education, right to work, right to freedom of opinion and expression. তো এই টপিকগুলো কিন্তু খুব ইন্টারেস্টিং টপিক, খুব ভালো করে তোমরা এগুলো পড়বে এবং তোমাদেরকে পড়াবো ডিটেলসে। তো স্টুডেন্টস, তোমরা যারা ভাবছো যে এখনো আমাদের সেন্টারে অ্যাডমিশন নেবে, তারা একেবারেই সময় নষ্ট না করে যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বারে। আমাদের স্যার ম্যামদের দ্বারা তোমাদের কিন্তু এই ক্লাসগুলো প্রতিনিয়ত দেওয়া হবে এবং এর উপরে কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী সমস্ত নোটসপত্র তোমাদেরকে প্রোভাইড করা হবে এবং সাজেশনসও কিন্তু তোমরা পাবে। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.